আগে তো আপনি আমার পিছনেও ঘুরঘুর করতেন, আর এখন এখন এই ভণ্ডটাকে সহ্য করতে পারছেন না। না, হুম? অনেক আপনার পেছন পেছনে ঘুরে নিয়েছি আমি, অনেক ঘুরে নিয়েছি, কিন্তু এখন আপনাকে আমি সত্যি কথাটা বলবোই।
নীল, চুপ কর।
কেন চুপ করবো? হ্যাঁ, কেন চুপ করবো? আমি চুপ করবো না আজকে।
কি সত্যি কথা? নীল,
চুপ করবো না বললাম না মা।
আজ থেকে আমার নাম হলো, আমার নাম সন্ধ্যা। আর আবার আমি মা হব, আবার আমি আমার বাবাকেও পেলাম। শুধু বাবা কেন, মা, দিদি, শাশুড়ি সব একসাথে পেলাম। আবার এও জানলাম তুইও হবি। ওই পোড়ামুখো ডাক্তারটা ঠিক বলেছিল রে, আজ থেকে আমার নতুন জন্ম হলো। উফ, আমি তো ভাবতেই পারছি না যে আমি মা হতে চলেছি।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।